আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চার্জার ফ্যানের বাজার। এখন চার্জার ফ্যান নিতে পারেন, অনেক ডিসকাউন্ট চলতেছে, যেটা আপনি সারা বাংলাদেশ কোথাও পাবেন না। আমাদের কাছে পাবেন পাইকারি দরে চার্জার ফ্যান। এটা হচ্ছে আরএফএল কোম্পানির Click fan. দেখেন, এটা হচ্ছে ফুল স্ট্যান্ড ফ্যান। এটা আপনার চার্জ থাকবে 8 থেকে 10 ঘন্টা, 6 মাসের গ্যারান্টি কার্ড সহ। এই ফ্যানটা নিতে পারেন আপনারা। এটার দাম হচ্ছে ৭,৪০০ টাকা। আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা। আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি, ৯০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা সারা বাংলাদেশ কোথাও পাবেন না। তো যদি কেউ চার্জার ফ্যান কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের যদি অন্য কোনো ব্র্যান্ডের প্রয়োজন হয় চার্জার ফ্যান, তাহলে আমাকে অবশ্যই নক করবেন, আমরা রিপ্লাই দিব আপনাকে। প্রতিদিন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর এছাড়াও আমাদের কাছে আরো আছে, দেখেন, এটা হচ্ছে ক্লিকের 12 ইঞ্চি চার্জার ফ্যান। এটা আপনি কিনতে গেলে লাগবে ৪,৪৫০ টাকা শোরুমে। আপনাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৩,৫০০ টাকা। আর এটার আরো একটা মডেল আছে, সেটা হচ্ছে 14 ইঞ্চি। ওটা নিতে পারেন ৫,২৫০ টাকা দাম, আমরা দিব মাত্র ৪,৫০০ টাকায়। এছাড়াও আপনাদের যে কোনো ব্র্যান্ডের, যেমন ডিফেন্ডার, কেনেডি, সব ধরনের চার্জার ফ্যান আছে আমাদের কাছে এবং আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো এলাকা থেকে নিতে পারবেন। কেউ যদি আইসা নিতে চান, রামপুরা ঠিকানা, ঢাকা, এখানে আইসাও নিতে পারবেন। যদি বলেন যে না, আমরা হোম ডেলিভারি নিব, যে কোনো জেলা থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো আমাদের কাছে অনেক ধরনের চার্জার ফ্যান আছে, তো আমরা একটা একটা করে অনেকগুলো দেখাচ্ছি। আরো আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, তো আপনারা সবাই দেখবেন এবং কিনবেন চার্জার ফ্যান গুলো। আমি আরেকটু দেখাই ক্লোজ করে ভিডিওটা। এই দেখেন, এটা হচ্ছে ক্লিকের 12 ইঞ্চি। এটা চার্জ থাকবে 3 থেকে 5 ঘন্টা। এই দেখেন, এটা ব্যাটারিটা 6 ভোল্ট, বড় ব্যাটারি। আর এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, ক্লিকের ফুল স্ট্যান্ড, রিমোট কন্ট্রোল। এটা 8 থেকে 10 ঘন্টা চার্জ থাকবে। আর আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে, কেনেডি, ডিফেন্ডার, উইনস্টার সব আছে। তো আমাদের কাছে দেখেন আপনার ডিফেন্ডারে আছে, এটা হচ্ছে হাফ স্ট্যান্ড ডিফেন্ডার মডেল। আর আমাদের কাছে আরেকটা আছে 16 ইঞ্চি, এটা নিতে পারেন।